তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন উপনিবেশবাদের এক ধরনের পতন ঘটে, তো তখন বিশ্বের যে বড় বড় মোড়ল রাষ্ট্রগুলো তারা ভাবলো যে আসলে কীভাবে অন্যান্য যে ছোট এবং দারিদ্র রাষ্ট্রগুলো বা তৃতীয় বিশ্বের যে দেশগুলো আছে, যেগুলো উপনিবেশবাদের ভিতরেই ছিল, নব্য স্বাধীন হওয়া যে রাষ্ট্রগুলো আছে তাদের কীভাবে অর্থনৈতিকভাবে শোষণ করা যায়। কারণ আগে তো সরাসরি গিয়ে তাদের শাসন করতো, এখন কীভাবে কৌশলগতভাবে তাদের শাসন করা যায় সেই জন্য তারা একটা ফন্দি আঁটে। তো তো তখন দেখা যায় যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র বা ইউরোপের কিছু রাষ্ট্র এবং পশ্চিমা কিছু রাষ্ট্র মিলে আর কি তখন এই নব্য উপনিবেশবাদের একটা চিন্তা চেতনা করে। তো সেই চিন্তা থেকেই মূলত IMF গঠিত হয়। তো চলেন IMF নিয়ে কিছুটা আলোচনা করি। IMF যখন আপনাকে ঋণ দেয় তখন সেই ঋণটার শর্তগুলো এমনভাবে দেয় যাতে একটা রাষ্ট্র কোনোভাবে মানে আর উঠে দাঁড়াতে না পারে, সে যাতে আরও বেশি পঙ্গু হয়ে যায়। তো কীভাবে সেই সিস্টেম চালু করে চলেন কিছুটা আলোচনা করি। তো IMF যখন আপনাকে ঋণ দেবে তখন আপনাকে যেটা শর্ত দিবে সেটা হচ্ছে মুদ্রার অবমূল্যায়ন, মানে আপনার দেশের টাকার মান কমিয়ে দেওয়া হবে যাতে করে রপ্তানি বাড়ে, কিন্তু ফলে আমদানি খরচ বেড়ে যায় এবং আপনার দেশে পণ্যের দাম হু হু করে বেড়ে ওঠে। তারপরে যেটা সেটা হলো বাজেট ঘাটতি, ভর্তুকি কমানো, শিক্ষা, কৃষি এবং স্বাস্থ্যখাতে ভর্তুকি কমানো তাদের শর্ত। আপনাকে ব্যয় কমাতে বলা হয়, ফলে আপনার গরিব এবং নিম্নবিত্ত বা মধ্যবিত্ত মানুষগুলো আপনার ক্ষতিগ্রস্ত হয়। রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো থাকে যাতে করে আপনার রাষ্ট্রের সেই প্রতিষ্ঠান থেকে জনগণ আপনার কম মূল্যে স্বাস্থ্যসেবা বা বিভিন্ন ধরনের সেবা পেতে পারে, সেইটাকে আপনার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে তারা বেসরকারিকরণের প্রতি মানে গুরুত্ব আরোপ করে। যেমন ধরেন বিদ্যুৎ, রেল, গ্যাস, ব্যাংক ইত্যাদি। সরকারি খাতগুলোকে বেসরকারি খাতের কাছে তুলে দিতে বলা হয়, ফলে কর্মসংস্থান হ্রাস পায় এবং মূল্য সেবা ব্যয়বহুল হয়ে ওঠে। তেল, গ্যাস এবং বিদ্যুতে ভর্তুকি প্রত্যাহার করার জন্য তারা বলে, ফলে মারাত্মক জন দুর্গতি আর কি, দুর্ভোগ শুরু হয়। বিনিয়োগে বিদেশি নিয়ন্ত্রণ বাড়ানো হয়, মানে আপনার দেশে যাতে বিদেশিরা বিনিয়োগ করতে পারে এবং তারাই আপনার দেশটাকে নিয়ন্ত্রণ করতে পারে। ফলে দেশি কোম্পানিগুলো আপনার দুর্বল হয়ে যায় এবং বিদেশি কোম্পানিগুলো আপনাকে শাসন করে এবং আপনার মুনাফা সব বিদেশি কোম্পানির কাছে চলে যায়। এবং তাদের আরেকটা শর্ত হলো শ্রমবাজার সংস্কার, ফলে আপনার চাকরির নিরাপত্তা কমে যায় এবং আপনার মজুরি সীমিত করে এবং তাতে শ্রমিক অধিকার ক্ষুণ্ণ হয়। IMF এর শর্তগুলো দেশকে বলে নিজের খরচ কমাও, নিজের সম্পদ বিক্রি করো, বিদেশিদের সুযোগ দাও, গরিবদের সাবসিডি বন্ধ করো, টাকা দাও কিন্তু নিজের নিয়ন্ত্রণ ত্যাগ করো। বাংলাদেশের ক্ষেত্রেও কি এসব হয়েছে? হ্যাঁ, অবশ্যই। 2023 সালেই বাংলাদেশ IMF এর ঋণ নেওয়ার জন্য অনুরোধ করে। ফলে IMF এর থেকে 4.7 বিলিয়ন মার্কিন ডলার ঋণের একটা প্রস্তাব দেয়। 4.7 বিলিয়ন মার্কিন ডলার ঋণ দেয়। সাথে আপনাকে যে শর্তগুলো দেয় তা হলো জ্বালানি এবং বিদ্যুতের ভর্তুকি কমানো, ডলারের বিনিময় হার বাজারের সাথে আপনার যাতে ডলারের বিনিময় হার নিয়ন্ত্রণ হয়। তো সবশেষ আসলে বলতে গেলে যে আপনাকে এমনভাবে তারা শর্তগুলো জুড়ে দেবে যাতে আপনি আর আসলে আর আপনার ঋণের টাকা পরিশোধ করতে গেলে আপনাকে দেখা যায় আপনার অর্থনীতির অবস্থা আরও খারাপ হবে এবং আসলে তারা আপনাকে মানে ঋণ দিবে ঠিক আছে, কিন্তু সেই শর্তগুলো এমনভাবে দেয় যাতে আপনি তাদের উপরে নির্ভরশীল হয়ে পড়েন। তো সেই ক্ষেত্রে আসলে এই প্রতিষ্ঠানগুলো মূলত নব্য উপনিবেশবাদের একটা হাতিয়ার।